আসসালামু আলাইকুম। দেখেন গঙ্গার নতুন ডিজাইন চলে আসছে, একদম লেটেস্ট একটা ডিজাইন। চারটা ডিফারেন্ট ডিজাইন আছে এখানে, চারটা চার রকম হবে। এটা হচ্ছে অরিজিনাল গঙ্গার সেকেন্ড ভার্সনটা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চারটা ডিজাইন আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি। এ হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন। সামনের অংশে খুব সুন্দরভাবে গলা করে দেওয়া আছে। আর এ হচ্ছে সেকেন্ড পার্ট, সামনের পার্ট যা থাকবে সেকেন্ড পার্ট তাই থাকবে। হাতার কাপড়টা একটু দেখাই দিচ্ছি, দেখেন এ হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর একটা হাতার কাপড়। দুই পাশে সুন্দর করে দুটা প্যানেল দেওয়া আছে হাতার মধ্যে। হ্যাঁ, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন। ড্রেসের লং থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, বডি থাকবে সিক্সটি প্লাস, বডি পেয়ে যাচ্ছেন সিক্সটি প্লাস। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, সুন্দর একটা সালোয়ার কাপড় দেওয়া আছে। ওড়না থাকবে আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না, ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না, খুবই প্রিমিয়াম একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো। যে যেভাবে নেবেন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো। চারটা ডিজাইন আমাদের কাছে আছে, চারটা চার রকম হবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এ হচ্ছে একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার কাপড় দেওয়া আছে। সালোয়ার কাপড় আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়না ডিফারেন্ট থাকবে, দেশের সাথে প্রত্যেকটারে ওড়না ডিফারেন্ট পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল, যে যেভাবে নেবেন মাত্র নয়শো। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। যে যেভাবে নেবেন, হোলসেল নেন খুচরা নেন, যে যেভাবে নেবেন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো। এ হচ্ছে একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে একটা ডিজাইন, ফ্রন্ট সাইডে সুন্দর করে একটা গলা করে দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে একটা গলা দেওয়া আছে। আর নিচের প্যানেলটা দেখেন, এই হচ্ছে নিচের প্যানেল এভাবে থাকবে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা, এ হচ্ছে হাতার কাপড়টা। আপনার চাইলে ফুল হাতা করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম আনকমন ড্রেস একটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ওড়না। এ দেখেন এ হচ্ছে ওড়নাটা, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর ওড়না। ডিজাইনটা একদমই আনকমন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যে যেভাবে নেবেন, খুচরা নেবেন, হোলসেল নেবেন, যে যেভাবে নেবেন প্রাইস থাকবে মাত্র নয়শো। এ হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। চারটাই ডিজাইনে আলাদা, চারটা চার রকম হবে। এ হচ্ছে এ দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হাতার কাপড়টা আলাদা, লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, বডি থাকবে সিক্সটি প্লাস। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে আমাদের, আমরা কখনো কাপড় কম দিই না। ওড়না কাপড় থাকবে আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না। আর ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আপনারা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর আর কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাগুলো। প্রাইসও একদম রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র নয়শো। যে যেভাবে নেবেন প্রাইস থাকবে মাত্র নয়শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।